হ্যালো বন্ধুরা, welcome back my another video. যারা ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক পেজে কনভার্ট করতে চান, কিভাবে কনভার্ট করবেন খুব সহজ প্রসেসে আমি আজ আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আগেও একটি ভিডিও আপলোড করেছিলাম, এখন আরও সহজভাবে যারা ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক পেজে কনভার্ট করতে চান খুব সহজে শিখে নিতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি আমার ফেসবুক প্রোফাইলটিকে প্রথমে আমি আপডেট দিয়ে রেখেছি। আপনারা অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপনাদের ফেসবুকটিকে আপনারা প্রথমে আপডেট দিয়ে নেবেন। আমি আপডেট করে রেখেছি। আমি কি করব, আমার ফেসবুক প্রোফাইলটি আমি ওপেন করে নিচ্ছি, কারণ ফেসবুক প্রোফাইল থেকে আপনারা কখনো টাকা ইনকাম করতে পারবেন না। আপনারা টাকা ইনকাম করতে হলে অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, ফেসবুক প্রোফাইলকে ফেসবুক পেজে কনভার্ট করে নিতে হবে। তারপরে কিছু সেটিং অবশ্যই করতে হবে। সেই সেটিংগুলো করার পরে আপনারা যখন থেকে আপনার ভিডিও আপলোড করবেন তখন থেকে আপনারা কিন্তু ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। তাহ তাই আপনারা যারা ফেসবুক প্রোফাইল আছে এখনই আপনারা আমার এই ভিডিওটি দেখে ফেসবুক পেজে কনভার্ট করে নিন। আমি কি করব, প্রথমে ফেসবুক প্রোফাইলটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আমি আমার এই বাম পাশের এই প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে দেখেন আমাকে এইরকম দেখাচ্ছে, এটা হলো আমার ফেসবুক প্রোফাইল। কারণ এটার বোঝার প্রসেস হলো, দেখেন এখানে কিন্তু আমার ফ্রেন্ড দেখাচ্ছে, আর ফেসবুক পেজে কিন্তু এখানে ফলোয়ার দেখাবে। আমার যেহেতু ফ্রেন্ড দেখাচ্ছে, এটা থেকে আমি শিওর হতে হয়ে গেলাম যে এটা আমার ফেসবুক প্রোফাইল। আপনারাও দেখে নেবেন এখানে কি দেখাচ্ছে। যদি ফ্রেন্ড দেখা তাহলে মনে করবেন এটা ফেসবুক প্রোফাইল, আর যদি ফলোয়ার দেখা তাহলে এটা ফেসবুক পেজ, তাহলে আর কনভার্টের প্রয়োজন হবে না। যেহেতু আমার এটা ফ্রেন্ড দেখাচ্ছে, আমি এটা কনভার্ট করে নেব। যার জন্য আমি কি করব, এডিট এডিট প্রোফাইলের এখানে দেখা যাচ্ছে থ্রি ডট, থ্রি ডটের উপর ট্যাপ করে দিব। থ্রি ডটের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আমি কি করব, এখান থেকে খুঁজে নেব টার্ন অন প্রফেশনাল মোড। এই টার্ন অন প্রফেশনাল মোড, তবে টার্ন অন প্রফেশনাল মোডটি যদি না থাকে তাহলে অন্য নিয়মে আপনাদেরকে কিন্তু এটাকে কনভার্ট করতে হবে। আমার যেহেতু এখানে দেখাচ্ছে, আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। এখানে দেখাচ্ছে টার্ন অন প্রফেশনাল মোড, আর এখানে দেখাচ্ছে টার্ন অন। দেখেন এখানে কিন্তু টার্ন অন দেখাচ্ছে। আমি টার্ন অনের উপর আবার ট্যাপ করে দিব। টার্ন অনের উপর আবার ট্যাপ করে দেওয়ার পরে দেখেন একটু লোড নিয়ে আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। অবশ্যই আপনি একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কয়েক সেকেন্ড লাগবে, এর বেশি প্রয়োজন হবে না। দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো, অর্থাৎ আমার কিন্তু finish setting up your profile, আমার এটা কিন্তু ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক পেজে কনভার্ট হয়ে গেছে। তারপরে আরেকটু কাজ করতে হবে, আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাই। দেখেন এখানে কিন্তু আমার কিছু কাজ করতে হবে। অ্যাড your biodata, আপনারা যদি চান তাহলে বায়োডাটা সিলেক্ট করে নিতে পারবেন। অ্যাড এ প্রোফাইল পিকচার, আপনারা এখানে ট্যাপ করে প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন। এখানে অ্যাড এ কভার ফটো, এখানে কভার ফটো অ্যাড করে নেবেন। এখানে সিলেক্ট your profile category, এখানে দেখেন ক্যাটাগরি দেখাচ্ছে, আপনারা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। অর্থাৎ আপনারা ফেসবুক ফেসবুক পেজে কনভার্ট করে আপনারা টাকা ইনকাম করতে হলে অবশ্যই এই কাজগুলো আপনারা করে আপনাদের পেজটিকে সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। আমি কি করব দেখেন এখানে আমি আপাতত করব না কিছুই, আপনারা পরবর্তীতে এগুলো করে নিতে পারবেন। আমি কি করব, রিভিউ দেখেন এখানে লেখা আছে রিভিউ অডিয়েন্স সেটিং, আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার একটু লোড নিয়ে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে সেটিংগুলো কিন্তু অন করা আছে। তারপরে এখানে দেখা যাচ্ছে ডান, আমি ডানে ট্যাপ করে দিব। ডানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে ব্যাগে নিয়ে আসলো। ব্যাগে নিয়ে আসার পরে আমি কিন্তু কাজ একদম কমপ্লিট হয়ে গেল। হওয়ার পরে আমি কী করব, এখান থেকে সম্পূর্ণ বাহির হয়ে যাব। আমি চলে যাব হোম পেজে। আমি এখান থেকে সম্পূর্ণ বাহির হয়ে দেখেন আমি সম্পূর্ণ বাহির হয়ে আমি হোম হোম পেজটিতে চলে আসলাম। আসার পরে আমি হোম পেজটি ওপেন করে নিচ্ছি। হোম পেজটি ওপেন করলাম, করার পরে আমি কী করবো, এই প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখন দেখেন আমার এটা কিন্তু আমার নাম দেখাচ্ছে, আর এখানে কিন্তু ফলোয়ার দেখাচ্ছে, এখানে ফলোয়িং দেখাচ্ছে। অর্থাৎ আগে কিন্তু শুধু ফ্রেন্ড আমি দেখেছিলাম, এখন কিন্তু আমার ফলোয়ারও দেখাচ্ছে, ফলোয়িংয়ে দেখাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু এখন ফেসবুক পেজে কনভার্ট হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল খুব সহজে ফেসবুক পেজে কনভার্ট করে নিতে পারবেন। আপনাদের নতুন করে আর ফেসবুক, যাদের ফেসবুক এই প্রোফাইল অর্থাৎ ফেসবুক আইডি আছে, আপনারা এখন ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চান, তারা এইভাবে কনভার্ট করে নেবেন। নতুন করে আর আপনাদের ফেসবুক পেজ ওপেন করতে হবে না, কারণ আপনারা যখন নতুন একটি ফেসবুক ওপেন করবেন তখন জিরো থেকে আপনাদের শুরু হবে। কিন্তু আপনাদের যাদের পুরান ফেসবুক আইডি আছে তারা আপনারা এইভাবে যদি কনভার্ট করে নেন তাহলে কিন্তু আপনারা আগের ফলোয়ারগুলো আপনি কিন্তু প্রথম থেকে পেয়ে গেলেন। দেখেন আমার কিন্তু পাঁচশো একচল্লিশ ফলোয়ার আছে, আমাকে নতুন করে শুরু করতে হচ্ছে না। এভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে ফেসবুক পেজে কনভার্ট করে নেবেন। আর এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি আশা করি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে খুব সহজে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল থেকে ফেসবুক পেজে কনভার্ট করে নিতে পারবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, কারণ আমি যখন এই ধরনের ভিডিও আপলোড করব সবার আগে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।